সাথে থাকলে না সময়টা কখন পার হয়ে যায় বুঝতেই পারি না। এই দেখো প্রাইভেট ছুটি হওয়ার টাইম হয়ে গেল, বাড়ি যেতে হবে।
ইয়ে আম বাগানটা না কি হাইব আসবো তাতেই আগে ছন্টা চুন্ডি আসি হাজির। প্রতিদিন কেউ না কেউ প্রেম করবো আসে, ইলা দেখি দেখি একদম জিভগুলা একদম পিতলি যা। এটা কিপটার বেটি নাকি তে? আর এটা তো হিদলুর বেটা মনে হচ্ছে।
তুমি না দেখা করতে আসলে খালি বাড়ি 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 করো, দাঁড়াও না একটু, ভালো লাগে না।
না না না, আজকে বাড়ি যাই, নালে ঝামেলা হয়ে যাবে। চলো।
দাঁড়াও না একটু, দাঁড়াও
না আচ্ছা চলো।
ও সেটাই তো আমরাই। বাহ, এমরা তো আম বাগানত ভালো রংগালি করি বেড়াচ্ছে।
এই চলো চলো চলো, আজকে চলো।
দাঁড়াও না, আর একটু দাঁড়াও, আর এক মিনিট দাঁড়াও।
না না আজকে চলো না, আর যাবো না। এই এটা দিদি তো।
দিদি হয় তোমার?
হ্যাঁ চলো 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 চলো, দেখে ফেলবে।
ও নদীটাতে এতলা জল, শুধু শুধু মুই খালি বদনাটা নিয়ে এসে হাইকবার সময় একদম কিছুই মনে থাকেনি। ওই কিপটাটা শুন, শুনে যাইস।
হ্যাঁ না বাজার করবা যাও।
ও মুই তো তোরে ঠিনা আসিনু,
হ্যাঁ তে মঠিনা কি জন্য আসিলু?
মুই না কিলটুর আম বাগানত আছে হাইকবা গেছিনু।
হাগিবা গেল তো এটার জন্য মোক কুবা আসিবা হবে?
আহা, মোর কথাটা তো আগে ভালো করে শুনে। মুই যে হাগবা গেছিনু না, যাই দেখিনু তোর বেটি আর হিদলুর বেটা আম বাগানত চুপি চুপি প্রেম করিল। ইটাই তো কুবা তাঙ্গে আসিনু মুই।
আসো বসো, ভাত হয়ে গেছে, ভাত খাই নাও।
ভাত পারলে ঘাস মারা বিষ আনি দে, বিষ খাও।
কেনে পেটের ভিতর ঘাস হয় নাকি? তাহলে একটা কাজ করি, ঘাস মারা বিষ না দিয়া গরু ছাগলগুলা বান্ধিয়ে দেই, ওরা না খাই আছে।
দেখ উল্টা পাল্টা কথা কইস না, তোর ছোট বেটির কাণ্ড শুনি 14 গোষ্ঠীর খিদা মরি গেছে।
কেনে আমার ছোট বেটি আবার কি করিল?
কি করিল বাড়িতে আসুক আগে, তারপরে শুনিস। আজ যে একটা লাট সাহেবের বেটি,
লাট সাহেবের বেটি না, মুই কৃষকের বেটি।
এত সকালবেলা উঠি তুই ফের কুনা গেলু?
কুনা আবার প্রাইভেট ছিল।
তোর ছোট বোন কুনা গেলে?
মুই কি করে জানি ওই কুনা গেলে না গেলে? ওই কি মোর কথা শোনে না মোর সাথে ঘোরে?
কি ব্যাপার তে সবাই একসঙ্গে দাঁড়াচ্ছেন? পিকনিক যাওয়ার প্ল্যান হচ্ছে নাকি?
না না, পিকনিক না হয় লন্ডন যাওয়ার প্ল্যানিং করছি, যাবি?
ও মা তাই নাকি? কেন যাব না? কিন্তু আমার তো পাসপোর্টই করা নাই, তাহলে আমি কেমন করে যাব?
আজকে তো খানো, কালকে যে কি খামো। আর এইদিকে মেয়েগুলো স্বপ্ন দেখেছে আমরা বেলে লন্ডন ঘুরিবা যাবো।
আমরাই না দাঁড়াইছি তোর জন্য, এত সকালে তুই কুনা গেছিল?
কেন টিউশনে?
টিউশনটা কি তোর ওই কেলটুর আম বাগানে হেদলুর বেটা পড়াইল?
না না, আমার বেটিগুলো ওরকম নয়।
চুপ কর। এই তোর আজকাল পাই পাই বেটি দুটা মাথার চুরি না চাহে, ইখুনে সাবধান না করলে একদিন মাথাতে আমরা হাগি দিবে।
হাগি দিবে?
যাই হোক, মুই বাঁচি গেনু।
এই বড় বেটি একমাত্র মানুষ হইল মোর মান সম্মানটা রাখিল।
তুই কেমন গে? তোর তো বয়সই হয়নি, তাতেই তুই প্রেম করে বেড়াচ্ছিস। বাবার মান সম্মানের কথা তুই একবারও ভাবলি না?
নিজে যখন মাতাল পল্টুর হাত ধরে ঘুরে বেড়াস তখন বুঝি বাবার মান সম্মানটা রকেটের মতো উপরে ওঠে।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে,
দেখ, একদম ফালতু মিথ্যা কথা বলবি না কিন্তু।
আমি মিথ্যা কথা বলছি? তুইও তো আম বাগানে গেছিলি, আমি কি দেখি নাই?
হায় সর্বনাশ, মুই একটা বেটিকেও মানুষ করবা পারনু নি। ছি, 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 ছি।
হইছে, হইছে, অত ওভার অ্যাক্টিং করবে লাগবে না, এখনকার যুগটাই এরকম।
তুই চুপ কর, তোর জন্য এরকম হচ্ছে।
হ্যাঁ, মোর জন্য হয় না, আম গাছে তো আম ধরবেই। তোমরা তো প্রেম করে বিয়ে করছেন, বাবা মায়ের কথা শোনেননি। আর কি ভেবেছেন তোমার বেটি তোমার কথা শুনবে? অত শত বাদ দাও, আমাক কও ছেলেগুলাক যেন বাড়িতে নিয়ে আসে, তারপর দেখে শুনে সিদ্ধান্ত হবে।